ওয়ালাইকুম আসসালাম। এই নাম ভালো আছেন ভাই? হ্যাঁ এই ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো। গ্রামের শেষ। যাই হোক, কই যাইতেছিলা তোমরা?
আমরা তো আপনার কাছে যেতেছিলাম। বিষয় হচ্ছে আমগর এলাকার মধ্যে এই ছোট ছোট পোলাবনের ওই পড়ার মতো একটা স্কুল নাই বাচ্চাদের লেগে আর কি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আমার একটা স্কুল করে দিতে হবে আমার গ্রামে, উত্তরপাড়া।
ও স্কুল, হ্যাঁ এটা তো দরকারি, বাচ্চাদের পড়াশোনা করার জন্য দরকার আছে না?
হ্যাঁ, খুব সমস্যায় আছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও আমি দেখছি। হ্যাঁ হ্যালো, এ সাল্লু, তোমাকে না বললাম উত্তরপাড়া একটা স্কুল দিতে? হ্যাঁ এখনো তুমি দাও না, এই যে আমাকে এলাকার লোকজন ধরছে। হ্যাঁ আচ্ছা তুমি এসে দুই চারের মধ্যে মাপজোক শুরু করে দাও। হ্যাঁ আচ্ছা okay okay, thank you thank you thank you, okay okay. আচ্ছা এটা হয়ে যাবে, চিন্তা করার কারণ নেই। তোমাদের কি আরো কোনো সমস্যা আছে? সমস্যা আছে আর কোনো?
চেয়ারম্যান সাহেব, আঙ্গরনো তো নেটওয়ার্কই নাই, টাওয়ার নাই, কথা কেমনে কইলেন?
হ্যাঁ বলো। ও আচ্ছা, তোমরা ওইসব বুঝবে না, তোমরা তো গ্রামের লোকজন, তোমরা বুঝবে না ওইসব। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, আমি আসি। হ্যাঁ ভালো থাকো। এই চল চল চল।
চেয়ারম্যানরা কি বুঝাইলো?
আমরা আমরা কথা ভাই করবে না, হি কথা কইবা বুঝাইলো হি যা যাইয়া।
নেটওয়ার্ক ছাড়া কথা কইলো। ওই আয় চল জমগা চল।
বাচ্চাকে লাইন আর একটু হইলে না ধরা পড়ে গেতেন।
আরে বাদ দে, জানে কাটাই না নেটওয়ার্ক।